আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখেন আমাদের কুমিল্লার বিখ্যাত লতিরাজ বারি ১ হাইব্রিড। আমাদের পতিত একটি জমি ছিল, এটাতে আমরা চাষ করি বড় জমির পাশেই। দেখেন এটা ১ মাস 10 থেকে 15 দিন হবে, এখনও 1.5 মাস হয় নাই। তারপরও দেখেন প্রত্যেকটা গাছে, ছোট ছোট গাছে কি পরিমাণে লতি বের হচ্ছে। অনেকে বলেন যে আমাদের গাছে আমরা বিভিন্ন জায়গা নাটোর থেকে, যশোর থেকে লতিরাজের বীজটা এনে আমরা যখন রোপণ করি, গাছটা একটু যখন বড় হয় শুরু হলে তখন গাছটা একটু লতাটা এক হাতও হয় না, মোটামুটি 4-5 ইঞ্চি হয়ে এটা গাছ বের হয়ে যায়। এটার জন্য কি কোনো সমস্যার কারণে হয় নাকি এটা জাতটা এমন? এটা আপনার জাতের কারণে এমন হয়। আপনার ভালো জাত যদি না হয় লতা কখনো লম্বা হবে না। আর যদি আপনার জাত ভালো হয়, আপনার 1.5 মাস থেকেই লতা অনেক লম্বা লম্বা আসবে। তো সেটার জন্য আপনার মেন বিষয়টা হচ্ছে আপনার জাত ভালো হতে হবে। জাত যদি আপনার ভালো হয়, ছোট গাছেও আপনার বড় লতা আসবে ইনশাল্লাহ। পরিচর্যা ভালো করে করেন। আর আমাদের কুমিল্লার এই জাতটা দেখেন, ছোট গাছে দেখেন লতা কি লম্বা লম্বা। যেহেতু গাছ ছোট ওই জন্য একটু চিকন হচ্ছে প্রথমে, আর গাছগুলো যখন বড় বড় হবে তখন অবশ্যই এগুলোতে লম্বা লম্বা লতা আসবে এবং মোটা মোটা লতা হবে, যেটা বাজারে চাহিদা অনেক বেশি। দেখেন এটার কালার দেখেন এবং সাইজ দেখেন, মাশাআল্লাহ প্রত্যেকটা গাছে 4টা 5টা লতা অলরেডি বের হয়ে গেছে। 1.5 মাস হয় নাই গাছের বয়স, 1.5 মাসের কাছাকাছি আছে। আর অন্য জাত যদি আপনারা রোপণ করেন, ওগুলোতে 2 মাস, 2.5 মাস, 3 মাসে অনেকে ফলন পায় না। তো আপনারা আমাদের গাইডলাইন অনুযায়ী আমাদের জাতটা নিয়ে লাগান, পরিচর্যা করেন, ইনশাল্লাহ 1.5 থেকে সর্বোচ্চ 2 মাস, 2 মাসে আপনি লতা হারভেস্ট করতে পারবেন ইনশাল্লাহ। তো যাদের বীজ প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের বড় জমি এটা দেখতে পাচ্ছেন, বড় জমির ফলনগুলো আসলে কেমন হয়। যত গাছ বড় করতে পারবেন অত ধীরে ধীরে আপনার লতাও লম্বা হবে এবং মোটা হবে, দেখতেও সুন্দর হবে। আর বাজারে এটার চাহিদা খুবই বেশি। আলহামদুলিল্লাহ আমি এখন বাংলাদেশের প্রায় 64 জেলাতে বলতে গেলে আমার বীজ মোটামুটি পাঠিয়েছি আমি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। যাদের বীজের প্রয়োজন 10,000, 5,000, যত বীজ লাগুক আপনি কল দিবেন, পরামর্শ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, পরামর্শ নিয়ে আপনি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি পাঠিয়ে দিব। হালকা খরচ আগে পাঠাবেন আর বাকি টাকা আপনি অফিসে দিয়ে মালটা নিয়ে যাবেন। বাংলাদেশের 64 জেলাতে আমরা জেলা সদরে চারাটা পাঠাতে পারি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। আপনি জাস্ট ঘরে বসে অর্ডার করলে পারবেন। আপনার পতিত জমি বা যেখানে ধান চাষ করে লাভবান হচ্ছেন না, উঁচু জমি বা নিচু জমি, সব জমিতে মূলত এটা চাষ করা যায়। তবে হালকা উঁচু জমিতে এটা বেশি ভালো হয়, নিচু জমিতেও হয়, তাই বেশি নিচু জমিতে আবার সমস্যা।